আজকে আমরা জানব এই মহাবিশ্ব সম্পর্কে এবং এমন কিছু বিষয় আমরা জানার চেষ্টা করব যা আমাদের কল্পনাকেও হার মানাবে। আর এও জানার চেষ্টা করব যে এত বড় মহাবিশ্বে আমাদের অবস্থান আসলে কোথায়। তাহলে শুরু করা যাক আজকের যাত্রা। পৃথিবীর বায়ুমণ্ডলকে ছাড়িয়ে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো চাঁদ। এই চাঁদের দূরত্ব আমাদের পৃথিবী থেকে তিন লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত কিলোমিটার। চাঁদের পরে আমরা পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্যের কাছে চলে এসেছি। এই সূর্য আমাদের সৌরমণ্ডলে একমাত্র নক্ষত্র যার ফলে এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে। আর এই সূর্যের প্রচণ্ড মাধ্যাকর্ষণ শক্তির ফলে পৃথিবী এবং অন্যান্য গ্রহ একে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে। সূর্যের পরেই রয়েছে আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গল, যার দূরত্ব আমাদের পৃথিবী থেকে প্রায় সাড়ে বাইশ কোটি কিলোমিটার। এখন যে গ্রহটি দেখছেন এটি হলো স্যাটার্ন বা শনি গ্রহ। এটি গোলাকার রিং দিয়ে ঘেরা এবং আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে সুন্দর গ্রহ এটি। এই গ্রহটিকে বাষট্টিটি উপগ্রহ অতিক্রম করে চলেছে। বাকি আরও গ্রহ রয়েছে যেগুলো দেখতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই। চলুন, আমরা এখন চলে এসেছি ভয়েজার ওয়ান স্পেসক্রাফটের কাছে। এখন পর্যন্ত মানুষের তৈরি এটাই একমাত্র জিনিস যা সবচেয়ে দূরে রয়েছে। পৃথিবী থেকে এর দূরত্ব একশো চুয়াল্লিশ এইউ। এইউ হলো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। পৃথিবী এবং সূর্যের মাঝে যে দূরত্ব থাকে তাকে বলা হয় অন এইউ, অর্থাৎ পনেরো কোটি কিলোমিটার সমান অন এইউ। আর এই ভয়েজার ওয়ান স্পেসক্রাফটটি আমাদের পৃথিবী এবং সূর্য থেকে একশো চুয়াল্লিশ গুণ দূরে অবস্থান করেছে। অর্থাৎ আমরা এখন চলে এসেছি পৃথিবী থেকে তেইশ লক্ষ কোটি বছর দূরে। এখন আমরা চলে এসেছি মিল্কিওয়ে গ্যালাক্সিতে। তবে তার আগে আমাদের এইউ থেকে লাইট ইয়ারে আসতে হবে, কারণ এত বিশাল স্পেস আমরা এইউ দিয়ে মাপতে পারবো না। আপনাদের সুবিধার জন্য বলছি, লাইট ইয়ার হলো আলোকবর্ষ, অর্থাৎ আলো এক বছরে যে পথ অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। আলোর গতি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার, অর্থাৎ সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার অনুযায়ী আলো বছরে যতটুকু পথ অতিক্রম করে তাকে বলা হয় এক আলোকবর্ষ। আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সি আলোর গতিতে একবার ঘুরে আসতে সময় লাগবে এক লক্ষ বছর। আমাদের গ্যালাক্সিতে পৃথিবী এবং সূর্যের মতো প্রায় একশো বিলিয়ন গ্রহ নক্ষত্র রয়েছে। আমরা এখন চলে এসেছি লোকাল গ্রুপে, যেখানে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির মতো চুয়ান্নটি গ্যালাক্সি রয়েছে। এই লোকাল গ্রুপ দশ বিলিয়ন অর্থাৎ এক কোটি আলোকবর্ষ এলাকা জুড়ে রয়েছে। আমরা যদি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ভ্রমণ করি তাহলে এই লোকাল গ্রুপ একবার ঘুরে আসতে সময় লাগবে এক কোটি বছর। এবার যাব আরও দূরে। আমরা চলে এসেছি ভার্গো সুপার ক্লাস্টারের কাছে।
এই ভার্গো সুপার ক্লাস্টার এগারো কোটি আলোকবর্ষ এলাকা জুড়ে রয়েছে, অর্থাৎ আলোর গতিতে একবার ঘুরে আসতে সময় লাগবে এগারো কোটি বছর। এবার চলে আসলাম Lanaika সুপার ক্লাস্টারে। এটি একশো বিশ মিলিয়ন আলোকবর্ষ জুড়ে রয়েছে। পুরো জায়গাটা আলোর গতিতে একবার ঘুরে আসতে সময় লাগবে বাহান্ন কোটি বছর। এরপরেও এটি বালুকণার মতো আমাদের অবজারভেবল ইউনিভার্সের কাছে। আমি জানি আপনার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, কারণ আপনি এখন ভাবছেন এত বড় মহাবিশ্বে আমরা তো কিছুই না। তাহলে চলুন আরেকটু অবাক করা যাক। অবজারভেবল Universe, অর্থাৎ যাকে আমরা অবজার্ভ করতে পারি, দেখতে পারি বা বুঝতে পারি, এখানে রয়েছে দু ট্রিলিয়ন Galaxy. এখানে এত নক্ষত্র রয়েছে যে যদি আমাদের পৃথিবীর বালুকণা একটা একটা করে গণনা করা যায় তাও কম পড়ে যাবে। এই অবজারভেবল ইউনিভার্সের আয়তন নয় হাজার তিনশো কোটি আলোকবর্ষ, অর্থাৎ তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স। যদি আপনি প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার অতিক্রম করেন তাহলে নয় হাজার তিনশো কোটি বছর সময় লাগবে একবার ঘুরে আসতে। আর এই অবজারভেবল ইউনিভার্সের আয়তন প্রতিনিয়ত বেড়েই চলেছে, অর্থাৎ গ্যালাক্সিগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আজ জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে বলেন, একমাত্র আমি এই আকাশ নির্মাণ করিয়াছি আমার ক্ষমতা বলে, এবং আমি এই বিশ্বজগৎকে করিয়াছি মহা সম্প্রসারণকারী। আমাদের যে অবজারভেবল Universe রয়েছে এটি খুবই ছোট আমাদের নন অবজারভেবল ইউনিভার্সের কাছে। এই নন অবজারভেবল Universe আমাদের অবজারভেবল ইউনিভার্সের চেয়ে একশো পঞ্চাশ সেক্স ট্রিলিয়ন গুণ বড়। আপনি কি জানেন এক সেক্স ট্রিলিয়নে কতগুলো শূন্য থাকে? একুশটি। অর্থাৎ একশো পঞ্চাশের পরে একুশটি শূন্য দিলে যে সংখ্যা দাঁড়ায় ততটুকু বড় আমাদের নন অবজারভেবল Universe. তবে বিজ্ঞানীরা বলেন আমাদের ধারণার চেয়ে আরও বড় হতে পারে এই মহাবিশ্ব। যদি মানুষ অমর হয়ে যায় তবু পুরো ইউনিভার্সে কি কি রয়েছে তা কখনোই জানতে পারবে না। আপনারা আকাশে যে তারা দেখছেন তা কিন্তু বর্তমান নয়, সব আমাদের অতীত। সূর্যের আলো আমাদের পৃথিবীতে আসতে আট মিনিট সময় লাগে, অর্থাৎ আমরা যে সূর্যকে দেখি তা আট মিনিট পুরাতন দেখি। আকাশের তারাগুলো যে আমরা দেখি তা বিলিয়ন বিলিয়ন বছর আগের দেখি। এগুলো সব আমাদের অতীত। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, সেই সাথে আমাদের সাথে থাকবেন।